হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত ২৫ পাতার সমাধান। প্রথমে দেখো কি লেখা আছে, 12টি আমের দাম 264 টাকা। এরূপ 35টি আম ক্রয় করতে কত টাকার প্রয়োজন? এটা কী নিয়মে করতে হবে? ঐকিক নিয়মে করতে হবে। তো এখানে দেখো, এখানে বোঝানো হয়েছে 12টি আমের মূল্য হচ্ছে 264 টাকা। তাহলে একটি আমের মূল্য কত? এই যে এইভাবে। তো আমরা এইভাবে না করে আমরা সুন্দর করে খাতায় দেখো করে নিচ্ছি। আমরা প্রশ্নটাকে লিখে নিয়েছি। আমরা এখানে দিয়েছি 12টি আমের দাম 264 টাকা, অতএব একটি আমের দাম তাহলে ভাগ হয়ে যাবে 264 বাই 12, অতএব 35টি আমের দাম তখন কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে 264 গুণ 35 বাই 12, তো 12 দ্বারা আমরা 264কে ভাগ করব, করলে হবে কত? 22। তো দেখো বন্ধুরা, আমরা এখানে ভাগ করে দেখাচ্ছি 264। তাহলে 12 এই যে 26-এর মধ্যে যায় কতবার? দুইবার, 12কে 12, 12 দুগুণে 24। তাহলে হাত আবার বিয়োগ করে আমরা পেলাম 2, তারপর 4 লাগালে হচ্ছে আবার 24, তাহলে 12 দুগুণে 24। এখন এই 22-এর সাথে 35কে গুণ করলে হচ্ছে কত? 770 টাকা। তাহলে 35টি আম ক্রয় করতে আমাদের কত টাকার প্রয়োজন? 770 টাকা। বলছে যদি 50টি আমের মূল্য বের করতে হয় তবে 12টি আমের মূল্য হচ্ছে 264 টাকা। তাহলে এখানে দেখো একটি আমের মূল্য হচ্ছে 264 ভাগ 12 টাকা। তাহলে আমরা একটি আমের মূল্য কত পেয়েছি? 22 টাকা। তাহলে 50টি আমের মূল্য কত? 22 গুণ 50। এখানে আমরা যদি গুণ করে দেখো, আগে শূন্যটা দিয়ে দেবো, তারপর 5 দিয়ে 22কে গুণ করবো। 5 দিয়ে প্রথমে 2কে গুণ করবো, 5 দুগুণে 10-এর শূন্য, হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, তাহলে হচ্ছে 1100 টাকা। এখন তো আমরা এখন এভাবে আমরা যাই এবার 1 নম্বর অঙ্কে। দেখো, তানিয়া 192 টাকা দিয়ে 8টি কমলা কিনল। যদি সে 3টি কমলা কিনতো তবে তার কত টাকা প্রয়োজন হতো তা বের করি। তাহলে এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। 8টি কমলার দাম 192 টাকা, একটি কমলার দাম কত? 192 ভাগ 8। এখানে দেখো 3টি কমলার দাম 192 ভাগ 8 গুণ 3। তো এইভাবে করলে কিন্তু অনেকেই বের করতে পারে না, অনেকেই সমস্যা হয়। তাহলে আমাদের এখানে ভাগ করলে হচ্ছে 24, তার সাথে আমরা 3 গুণ করব, তাহলে 3 24 হচ্ছে 72। তো আমরা এই অঙ্কটা আমরা খাতায় সমাধান করেছি। দেখো এই যে 8টি কমলার দাম হচ্ছে 192 টাকা, অতএব একটি কমলার দাম কত? 192 বাই 8। প্রশ্নে কিন্তু এইভাবে লিখতে হবে, বই নিয়মে লিখলে কিন্তু হবে না। অতএব 3টি কমলার দাম কত? তাহলে 24 গুণ 3, 24-এর সাথে যদি 3 গুণ করা হয় 3 24 72। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।